আজকের মধ্যে এখান থেকে মালামাল নিয়ে চলে যাবেন। যদি আজকের মধ্যে উনি চলে না যান, আমরা সেক্ষেত্রে আবার এসে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নিব। কালকে কিন্তু উনি জরিমানা দিয়েছেন, আজকের মধ্যে চলে যাবেন বলেছেন। আমরা গতকালকে যে অভিযানটা করেছি আপনারা দেখেছেন, আমরা প্রায় এক লাখ বত্রিশ হাজার টাকার মতো জরিমানা করেছি, আঠারোটা মামলা দিয়েছি, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করেছি। তারপরেও আমরা খবর পেয়েছি যে আমাদের অভিযানের পরবর্তীতে আবারও কেউ কেউ নির্দেশনা মানছে না। আজকে আমরা ফলো আপ অভিযানে আবার এসেছি। আমরা এখানে দেখেছি বেশ কয়েকটা গাড়ি আমরা আজকে আবার জব্দ করেছি, জব্দ করে উপজেলায় নিয়ে গিয়েছি। বেশ কিছু দোকান যারা নিজের দোকানের সামনে আবার ভাড়া দিয়ে অন্য দোকান বসাইছে, আমরা সিলগালা করে দিয়েছি এবং ওই দোকানগুলো উঠিয়ে দিয়েছি। এখানেও আমরা দেখেছি বেশ কিছু দোকানদার আবার বসে গেছে, এদেরকে আমরা যতবার উঠাবো এরা আবার বসে যাবে। আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, পরবর্তীতে আমরা আইনানুগ ব্যবস্থা নিব এবং আমাদের এই অভিযান কন্টিনিউ থাকবে। যারা আইন অমান্য করবে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নিব। উনি আজকের মধ্যে সরে যাবে এখান থেকে বলছেন।
গেটের ভিতরে যাবো না, ইন লারি ফেলো, ইন লারি ফেলো।
তাদের বিরুদ্ধে আপনারা দেখছেন অভিযান চলমান আছে। আমরা যখনই আসতেছি তারা কিন্তু পালায় যাচ্ছে। নাগরিকদের সচেতন হতে হবে। আপনারা যারা আইন মানছে না, আপনাদেরকে তাদের থেকে সেবা গ্রহণ বন্ধ রাখতে হবে। আপনি নিজে যদি ওই সময় সিএনজিতে ওঠেন, ও তো ওখানেই আসবে। আপনারা নিজেরাও সবাই আইন মেনে চলেন, আমাদেরকে সহযোগিতা করেন। ধন্যবাদ।
তুমি খালি কই কি জানো না, বুতুর উত্তম বেসো না, বুতুর উত্তম ফুলকি বেসো না।
আমরা ত্রিবেণীকে স্যারের নির্দেশ মোতাবেক আমরা তালাটা বন্ধ করে চাবি নিয়ে যাচ্ছি উপজেলায়। ওরা স্যারের নির্দেশ মোতাবেক পরবর্তী কার্যক্রম ব্যবস্থা।
আসলে হাটহাজারী আমার, আপনার, আমাদের। এই হাটহাজারী এভাবে থাকলে আমরাই সুবিধাভোগী হব। বাইরে থেকে কেউ এসে এখানে আমাদেরকে সুবিধা সৃষ্টি করে দিবে না। আমরা নিজেরা সচেতন না হলে প্রশাসন সারাদিন কাজ করে কিছু হবে না। কিন্তু আমরা যখন শহর থেকে আসি, পুরো শহর আমরা রাস্তা পেরিয়ে চলে আসি, এখানে এসে আমাদের আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এখানে যারাই আছেন আমরা সবাই এক একজন টিউন হতে হবে, তাহলে আমাদের রাস্তাঘাট এগুলো উন্নত হবে, এখানে এই পরিবেশটা বজায় থাকবে। সবাইকে একদম কায় মনোবাক্যে রিকোয়েস্ট করতেছি, এই যে পরিবেশ, এই পরিবেশ আমরা বজায় রাখতে হবে। আমরা সামাজিক সংগঠনগুলোর পক্ষ থেকে আমরা আজকে একটা বসবো, বসে আমরা একটু ফলো আপে বেরোবো। ওনারা যেরকম বেরোচ্ছে, আমরা সবাইকে, আমাদের তো আর হাতে আইন নেই, আমরা ওনাদের মতো অ্যারেস্ট করতে পারবো না, আমরা উদ্বুদ্ধ করবো।
সিএনজি কিন্তু এদিক দিয়ে যাবে, এদিকে সিএনজি গুলো এটা পাথর, পাথরগুলো সরাতে হবে।
এটা ব্লক করেছে,
তারপর এটা এটা গাড়িতে উঠিয়ে দিও, পাথরটা উঠিয়ে দিও, উপজেলায় উপজেলায় নিয়ে যাবা, সাথে রেখে দাও, সাথে রেখে দাও।
বহুত দিন খাইও আর না খাইও, এখন বর্তমানে ইউনু সাহেব খুব গরম মানুষ, খুব ভালো মানুষ, এবারে মাল টাল দিয়ে কিচ্ছু হইতো না, আর বিপদ নপর্যন্ত যার যার দোয়ান দান তার গরম করে দোয়ান নতাইলে অন্য মিকে দোয়ান সন কই এলে সমস্যা করলে কেন আমাকে ধরিব, জরিমানা দিব এবং প্রত্যেক দিন জেল জেলত নিব, জেল খাটাইব।